দখল যার জমি তার, প্রতারক জমি মাফিয়া হুঁশিয়ার।
কেশিয়াড়ীর কানপুরে আদিবাসীদের জমি দখলের অভিযোগে প্রতিবাদে ভূমি দপ্তরে ডেপুটেশন দিল আদিবাসী জমি সুরক্ষা সমিতি। আদিবাসী জনজাতির জমি বেআইনিভাবে দখল ও ক্রয়ের অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে কেশিয়াড়ি ব্লকের কানপুর গ্রামে। অভিযোগ, এলাকার কিছু প্রভাবশালী টাকাওয়ালা ব্যক্তিরা প্রকৃত জমির মালিকদের অজান্তে প্রশাসনিক প্রভাব খাটিয়ে ওই সব জমি নিজেদের নামে ক্রয় করে নিয়েছেন। অভিযোগ, সুদূর দক্ষিণ চব্বিশ পরগনার এক ব্যক্তির কাছ থেকে ধলবেলুন গ্রামের অমিত দাস নামে এক ব্যক্তি জমি ক্রয় করেছেন, অথচ সেই জমিগুলো গত প্রায় পঞ্চাশ বছর ধরে কানপুর গ্রামের চাষিরা বংশানুক্রমে চাষ করে আসছেন। তাদের না জানিয়ে ও অনুমতি ছাড়াই জমিগুলো বিক্রি করে দেওয়া হয়েছে বলে অভিযোগ তুলেছেন স্থানীয় চাষিরা। ঘটনার প্রতিবাদে আদিবাসী জমি সুরক্ষা সমিতির পক্ষ থেকে কেশিয়াড়ি ভূমি দপ্তরের অফিসে এক গণ ডেপুটেশন দেওয়া হয়। উপস্থিত কর্মকর্তাকে লিখিত অভিযোগ জমা দিয়ে চাষিরা দাবি করেন, জমির প্রকৃত অধিকার যেন বংশানুক্রমিক চাষিদের হাতে ফিরিয়ে দেওয়া হয় এবং সংশ্লিষ্ট ক্রেতাকে যেন দলিল ও রেকর্ড প্রদান না করা হয় তার দাবি জানানো হয়েছে। সংগঠনের পক্ষ থেকে আরও জানানো হয়েছে, জমি সংক্রান্ত যাবতীয় প্রমাণপত্র ও পুরনো দলিল শীঘ্রই বিএলআরও অফিসে দাখিল করা হবে। ডেপুটেশন গ্রহণের সময় সংশ্লিষ্ট ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক উপস্থিত ছিলেন না। অন্য এক অফিসার অভিযোগপত্র গ্রহণ করেন এবং আশ্বাস দেন যে বিষয়টি খতিয়ে দেখে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
দখল যার জমি তার, প্রতারক জমি মাফিয়া হুঁশিয়ার, প্রতারক জমি মাফিয়া হুঁশিয়ার। দলিলমুক্ত গরিব আদিবাসী চাষীদের রেকর্ড প্রদান করতে হবে, দলিলভুক্ত গরিব আদিবাসী চাষীদের রেকর্ড প্রদান করতে হবে।
আমাদের এই জমি রক্ষা করার জন্য আমরা এখানে ডেপুটেশন জমা করতে এসেছি। আমাদের গ্রামের পঁচিশ ছাব্বিশ জন চাষি, আমরা দখলদারি এবং দলিল প্রাপ্ত চাষি। আমাদেরকে প্রলোভিত করে এবং মানুষকে ঠকিয়ে যে মাফিয়ারা আমাদের জমি কেড়ে নিচ্ছে এবং দলিল করার জন্য আবেদন করেছে, আমরা তাতে খুশি নয়। তাই আমরা ডেপুটেশন দেওয়ার জন্য আমি এখানে আসছি এবং আমরা এই সফলতা পাবো বলে আমরা আশা করি। এবং আমাদের আরও সাহেব আমাদেরকে সহযোগিতা করেছেন এবং আমাদেরকে আশ্বাস দিয়েছেন যাতে অমিত মাফিয়া কোনো দিন এই জমি না হাড়প করতে পারে, এটাই আমাদের দাবি ছিল এবং আজকে এটা সফল হলো। আমাদের এই জমি যখন আমরা আমরা দীর্ঘ পঞ্চাশ বছর থেকে চাষ করছি এবং আমাদের দখলে এবং আমাদের দলিল আছে, আমরা এই জানতে পারি এই আগস্টের আগস্ট তারিখ আগস্টে পঁচিশ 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 মানে এই মাসের অক্টোবরে আমরা পঁচিশ তারিখ জানতে পারি। জানার পরে আমরা সব চাষি মিলিত হয়ে আমরা এই গণ ডেপুটেশন এবং আমরা এখানে সামিল হয়েছি। আমরা আমাদের দখল আছে, এই জমি আমাদের এবং দলিল আছে, যাতে জমি মাফিয়া না নিতে পারে, আমরা এটাই আমরা দাবি করি। স্যার বললেন আপনাদের থাকবে এবং আমরা আশা করি আপনাদের সহযোগিতা আমরা করব, এই আশ্বাস দিয়েছেন।
আমরা এসছি, আমাদের পূর্বপুরুষ মানে মা বাবারা এই জমি কিনেছিল আশি একাশি সালে, আশি একাশি সালে কিনেছিল। এটা রেকর্ড হয়নি, রেকর্ডের জন্য আবেদন হয়েছিল। অফিস কিসের জন্য দেয় না আমরা জানি না, ওর বাবারাও জানে হয়তো। দিয়ে এই জমিগুলো বিক্রি হলো মানে এই আগস্ট মাস, আগস্ট মাসের এক তারিখে আমরা এটা ইয়েটা পাই আর কি, জানতে পারি। ওই জানলাম এইখানের আড়াই সাহেবই হঠাৎই ইনকোয়ারি করতে গিয়েছিলেন। গিয়ে যখন দেখেন ওখানে তো যে বিক্রি হয়েছে, যে কিনেছেন উনি তো জমি কোথায় আছে ও এখনও পর্যন্ত জানে না, কোন দাগে কী ব্যাপার উনি একদমই জানে না, ওই ভদ্রলোক কিছুই জানে না এই ব্যাপারগুলো। দিয়ে আমরা যখন আড়াই সাহেব গেলেন, ব্যাপারটা দেখলেন যে অমিত দাস তো এই জায়গাতে নেই, তাহলে উনি রেকর্ডের জন্য আমরা যখন যাই ও বললো যে আপনাদের এই জমিগুলো বিক্রি হয়ে গেছে, ও অমুকবাবু কিনেছেন, আর আপনারা কি করছেন? তখন আমরা এসে তিনজনে মিলে, তিনটে চাষি মিলে ফার্স্টে একটা মৌখিকভাবে লিখিত অভিযোগ করে যাই যে এই জমিগুলোতে আমরা দখলে আছি। তারপরে এই সব বিষয় জানার পরে আমরা আজকেও সব চাষিকে একজুট করে, মানে এরকম চাষি মানে কুড়ি পঁচিশ জন আছে, কিছু চাষির তো একদম জমি নেই, ভূমিহীন, ভূমিহীন এক কাঠাও নেই। ওরা কিন্তু আজকে দীর্ঘ পঞ্চাশ বছরের ঊর্ধ্বে দখলে আছেন। উনাদের পূর্বপুরুষ দখলে ছিলেন, এখনও আছেন, উনারা কিন্তু একদমই ভূমিহীন, একটা জায়গা নেই। এইসব মানুষের জমি উনি কিনেছেন। আমরা এটা জানতে পেরে আজকে আমরা সবাই পঁচিশ জন মিলে, চাষি এবং গ্রামবাসী মিলে আমরা গণস্বাক্ষর করে যে আমরা ওই জায়গাতে দখলে আছি, জমিটা দখলে আছি, ওইটা কিন্তু আমার গ্রামের প্রত্যেকটা মানুষে জানেন, ওদের স্বাক্ষর সম্বলিত ইয়ে স্বাক্ষর কপি নিয়ে আমরা বিএলআরওর কাছে আসছিলাম। বিএলআর সাহেব নেই, ওনার যে আরও আছেন ওনারা নিয়েছেন এতটা পর্যন্ত। আর ওনারা বলেছেন, আরও সাহেব বলেছেন, আমরা বলেছি ওনাকে রেকর্ড প্রদান করা যাবে না, আপনারা সরজমিনে তদন্ত করুন, আর আমাদের আমরা যে দখলে আছি ওইটা আপনারা দখল নোট করুন, ওটা সরজমিনে তদন্ত করে। তখন বললেন ঠিক আছে, আপনারা চিন্তা করবেন না, ওটা আপনাদের আমরা করে দিতে পারবো।
সুনীল সিং, কানপুর, হ্যাঁ, কেশিয়াড়ি ন নম্বর অঞ্চলের কানপুর গ্রাম।
শারদীয়া ও দীপাবলি মহাধামাকা offer. Green wheels electric scooty সেরা ঠিকানা। এই পুজো এবং দীপাবলিতে আমাদের বিশেষ আকর্ষণ, এক লাখ টাকায় তিনটি গাড়ি সীমিত সময়ের জন্য। প্রত্যেক গাড়িতে পাঁচ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়। একেবারে ফ্রি পাবেন একটি হেলমেট, অ্যাক্সেসরিজ এবং নিশ্চিত উপহার। খরচ মাত্র ন টাকায় নব্বই থেকে দেড়শো কিমি পর্যন্ত মাইলেজ। স্যামসাং লিথিয়াম ব্যাটারিযুক্ত স্কুটি শুরু মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে। ওয়ারেন্টি ও ফিনান্সের সুবিধা, গাড়ির ওপর দু বছরের ওয়ারেন্টি, স্যামসাং লিথিয়াম ব্যাটারির ওপর চার বছরের ওয়ারেন্টি, বাজাজ ফিনসার্ভের মাধ্যমে নো কস্ট ইএমআই এবং ন্যূনতম ডাউন পেমেন্টে গাড়ি কেনার সুযোগ। আমাদের ঠিকানা দেউলি হাসপাতাল রোড, এক্সচেঞ্জ অফিসের কাছে, অথবা বেলদা সবুজ পল্লী হোন্ডা শোরুমের ঠিক বিপরীতে, বেলদা, পশ্চিম মেদিনীপুর। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন eight three triple eight five double zero double six অথবা seven four seven eight six seven zero nine eight four.